আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাফি কিচেন স্টোরের পক্ষ থেকে আজকে কিন্তু কিছু প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট নিয়ে চলে আসছে ভিউয়ার্স। প্রিমিয়াম গ্রেড বলার কারণ আছে, বর্তমান বাজারে চুলা সংকটের মধ্যে আপনারা কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট কিনছেন, কিন্তু তার মাঝে আমরা আজকে এমন কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো ট্রাস্টেড প্রোডাক্ট, রিলায়েবল প্রোডাক্ট এবং দীর্ঘদিন আপনি বাসায় ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ভিউয়ার্স, শুরু করি আজকের ভিডিওটি, এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিয়াম ব্র্যান্ডের একটা মাথা নষ্ট SS ট্রিপলাই এর 7 পিসের সেট, যে সেটটা কিন্তু বর্তমানে মার্কেটে স্টক আউট আছে, কিন্তু অ্যাভেলেবেল আছে রাফি কিচেন স্টোরে। এর পাশাপাশি আমরা দেখাচ্ছি ইনফ্রারেড ইলেকট্রনিক ইনভার্টার কুকার, যেগুলো কিন্তু মডেল আছে কিয়াম H10, কিয়াম H66 এবং কিয়াম H66 premium. এগুলোর ফাংশনস এবং কোয়ালিটি শুনলে কিন্তু আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ ভিউয়ার। সবার প্রথম আমাদের চুলাটা দিয়ে শুরু করি, যেটা আছে আমাদের ফার্স্ট ইনফ্রারেড কুকার, যেটা হচ্ছে কিয়াম H10 মডেলের। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটা ডাবল গ্লাস কোটেড, তার মানে কি নিচে হচ্ছে একটা মেটাল ফ্রেম দেওয়া, তার নিচে ফাইবার ফ্রেম দেওয়া, তার উপরে গ্লাস কোটেড দেওয়া, 5 mm এর একটা গ্লাস প্রোটেকশন দেওয়া রয়েছে। 2200 ওয়াটের একটা চুলা, inverter technology, touch control, on off button দেওয়া আছে, ফাংশন বাটন দেওয়া আছে, পাওয়ার আপ ডাউন অপশন দেওয়া আছে, টাইমার দেওয়া আছে। এই সার্কেলটা কিন্তু গরম হবে, সার্কেলের ভিতরে রান্নার সময় হাত দেওয়া যাবে না। 100% waterproof, heat proof, shock resistant. তার মানে কি বাসায় যদি 3 বেলা রান্না করেন, এটা দিয়ে আপনার বিদ্যুৎ বিল খরচ হবে সর্বোচ্চ 400 টাকা। 400 টাকায় সারা মাসের রান্না কিন্তু খুব ভালো। এভারেজে এখন একটা সিলিন্ডারের দাম পড়তেছে 2200 থেকে 2500 টাকা। সেইখানে যদি একটা ইলেকট্রিক চুলা আপনার সারা মাসের রান্না 400 টাকায় হয়ে যায়, সেখানে কিন্তু আপনার অন্য কিছুর প্রয়োজন পড়ে না। মডেলটা হচ্ছে কিন্তু মিয়াকো H10 এবং এটা কিন্তু মার্বেল ডিজাইন দেওয়া রয়েছে। এগুলো কিন্তু খুব ভালো এনার্জি সেভিং হয়ে থাকে এবং যদি আপনার রান্না করেন আপনার ভাত হতে অ্যাটলিস্ট 15 মিনিট সময় লাগবে এবং মাংস হতে 20 থেকে 22 মিনিট সময় লাগবে। কারণ ইলেকট্রিক চুলায় রান্না হতে একটু সময় নেয়, কিন্তু পারফেক্টলি রান্না করে দেয়। গ্যাসের চুলার সাথে কিন্তু ইলেকট্রিক চুলা তুলনা করা যাবে না। তো ইলেকট্রিক চুলা কি একটা reliable source, trusted source, shock proof, water proof, আমাদের কাছে গ্যারান্টি রয়েছে এবং 7 ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। যদি 7 দিনের মধ্যে প্রোডাক্টের কোনো সমস্যা আপনার চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন, শুধুমাত্র রাফি কিচেন স্টোরে কিন্তু এটা অ্যাভেলেবল। এর পরবর্তীতে চুলাতে যদি আমি যাই, এটা কিন্তু হচ্ছে মিয়াকো H66 এবং চুলার বাজারে বর্তমানে কিন্তু এর থেকে হেভি চুলা হয় না। চুলাটা যেমন হেভি তেমন ভালো, নিচে মেটালের বডি দেওয়া আছে, সাইড ফ্রেম মেটালের দেওয়া আছে, পাওয়ার বাটন মেটালের, এখানে উপরে কিন্তু ডাবল গ্লাস প্রোটেকশন দেওয়া রয়েছে, সম্পূর্ণ টাচ ফাংশনে এখানে কয়েলটা এতটুকু সার্কেল গরম হবে, এর বাইরে কিন্তু একটা ফোঁটা গরম হবে না ইনশাআল্লাহ ভিউয়ার্স। নিচে কিন্তু সিঙ্গেল ফ্যান দেওয়া রয়েছে প্রোডাক্টটাকে ঠান্ডা করার জন্য, 2200 ওয়াট দেওয়া রয়েছে ভিউয়ার্স। এই চুলাটা কিন্তু অনেক হেভি এবং অনেক ভালো, টাচ অপশন একদম ইজি, অনে দিতে হবে, প্রোডাক্ট অন করবেন, বাড়াবেন, কমাবেন, চাইল্ড লক দেওয়া আছে, বাস এইটুকুই, এক্সট্রা কোনো কাজ নেই। হ্যান্ডেল দেওয়া আছে, ধরতে ইজি হয়। মডেলটা যদি আমি দেখি, মডেলটা কিন্তু হচ্ছে কিয়ামের H66 model, প্রোডাক্টও দেওয়া রয়েছে। এই যে বক্সটা দেখেন, touch control, 4 digital display, suitable all utensils, over heat protection, super white, মানে বাসায় ব্যবহৃত সব ধরনের পাতিল, সিলভারের পাতিল হোক, অ্যালুমিনিয়ামের পাতিল হোক, মেটালের পাতিল হোক, মাটির হাঁড়ি হোক, সব হাঁড়ি দিয়ে কিন্তু এটা রান্না করতে পারবেন ইনশাল্লাহ। এটা নিয়ে কোনো চিন্তা নেই। এই যে দেখেন এইখানে সব ধরনের ইউটেন্সিলস দেওয়া আছে। দেখেন যে ইম্পায়ার্ড আয়রন পট আর iron assemble pot, cast iron pot, iron plate, iron pot, stainless steel pot, মানে সব ধরনের হাঁড়ি পাতিল এটা চলবে। নর্মাল 220 240 ভোল্টে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ ভিউয়ার্স। এটা হচ্ছে H66। এবং সব থেকে ভালো যে প্রোডাক্ট আজকে রেখেছি H66 premium চুলাটা দেখেন ভিউয়ার্স, দেখতে যেমন সুন্দর জিনিস তেমন ভালো। গোল্ডেন কালার ফ্রেম, নিচে মেটাল ফ্রেমিং দেওয়া আছে, সিঙ্গেল ফ্যান দেওয়া রয়েছে। বক্সটা দেখেন এখানে দেওয়াই আছে কিন্তু H66 premium মডেলের একটা চুলা, 2200 ওয়াট। ফাংশন গুলো দেখেন কত সুন্দর, অন অফ বাটন দেওয়া আছে, আলাদা ফাংশন বাটন দেওয়া আছে, ভোল্ট চেঞ্জ করতে পারবেন, চাইল্ড লক অপশন দেওয়া রয়েছে। এবং সবচেয়ে ভালো যেটা জিনিস আছে ইনার রিং আউটার রিং, তার মানে কি কয়েলটা ছোট বড় করে আপনি ইউজ করতে পারবেন। যদি আপনার ছোট হাঁড়ি হয় বড় হাঁড়ি হয়, সুন্দরভাবে কিন্তু এটাতে কয়েল চেঞ্জ করতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, এই যে আমরা চুলা যে লাইন দিলাম, অনে প্রেস করলে ফাংশনে প্রেস করলে কিন্তু রান্না শুরু হয়ে যাবে 2200 ওয়াট। আপনার আপনার চাহিদা অনুযায়ী কমাতে বাড়াতে পারবেন ইনশাল্লাহ। রান্না চালু করার সাথে সাথে কিন্তু এই যে আমাদের কয়েলটা কিন্তু এখানে রেড হয়ে যাবে। এটা ফুল কয়েল, এই বাইরে কিন্তু একেবারেই গরম হবে না, জাস্ট ওই মাঝামাঝি ভিতরে গরম হবে। এরপরে চাইলে আপনি কিন্তু আপনার রিংটা ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন আউটার রিং চলে আসছে, আবার প্রেস করলে কিন্তু আপনার ইনার রিংটা চলে আসবে। এই যে দেখেন ভিউয়ার্স, এখন ইনার রিং চলে আসছে। আবার যদি প্রেস করি তাহলে কিন্তু আপনার রিংটা ফুললি কমপ্লিট চলে আসবে। তিনটা কয়েল করা যায়, inner ring, outer ring, full circle. এই যে দেখেন আউটার রিং, আবার প্রেস করলে ইনার রিং চলে আসবে। তার মানে কি আপনি খাবার দমে রাখতে পারবেন, ছোট হাঁড়ি দিয়ে ইউজ করতে পারবেন, আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, জিনিসটা দীর্ঘদিন চলবে। রান্নার পরে ফ্যানটা চলে কিন্তু আপনার চুলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে দিবে। ইনভার্টার টেকনোলজি, একটা চুলায় ইনশাল্লাহ এর থেকে বেশি ফাংশন কিন্তু দেওয়া পসিবল না বর্তমানে। ওয়ান অফ the top গ্রেডের চুলা রয়েছে এগুলা। H66, H66 premium, H10 price গুলো বলে দিব। H10 এর প্রাইস পড়বে কিন্তু মাত্র 3900 টাকা, H66 এর প্রাইস পড়বে কিন্তু মাত্র 4000 টাকা, H66 premium পড়বে কিন্তু মাত্র 4150 টাকা। এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এবং এগুলাতে রান্নার জন্য কিন্তু সবচেয়ে যে বেস্ট জিনিসটা আজকে আমাদের জন্য রেখেছি সেটা কিন্তু হচ্ছে এই ট্রিপ্লাই 7 পিসের সেটটি, যেটা কিন্তু বর্তমান মার্কেটে একেবারে অ্যাভেলেবেল নেই। পাবেন আমাদের রাফি কিচেন স্টোরের। প্রোডাক্টের ভিতরে কি কি থাকবে আপনাদেরকে দেখাই দেবো, তার আগে বলি এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইন্ডাকশন বটম করা। ইন্ডাকশন চুলা কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারবেন, আমাদের যে মিনেকর ইন্ডাকশন গুলো আছে সেখানে ইউজ করতে পারবেন। প্রোডাক্টের ভিতরে থাকবে কিন্তু একটা ক্যাসারোল 26 সিএম এর, একটা ফ্রাই প্যান 24 সিএম এর, একটা কড়াই 24 সিএম এর, একটা রুটি তাওয়া 26 সিএম এর। এই যে দেখেন পিওর এসএস ইন্ডাকশন বটম, জিনিসটা এত ওয়েট, মানে অরিজিনাল এসএস, অরিজিনাল এসএসই, নিচে খোদাই করে লেখা আছে কিয়াম মাল্টিফাংশনাল ট্রিপ্লাই কুকওয়্যার সেট, 304 গ্রেডের এসএস। ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। 24 সিএম এর একটা ফ্রাই প্যান ঢাকনা সহ একটা 26 সিএম এর রুটি তাওয়া থাকবে। খুবই কিন্তু ওয়েটে একটা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। 26 সিএম এর একটা রুটি তাওয়া, এখানে রাবার গ্রিপের হ্যান্ডেল সহ দেওয়া রয়েছে, ঠিক আছে। একটা থাকবে 24 সিএম এর কড়াই, এটার মধ্যে কিন্তু শাক সবজি মাছ মাংস সবকিছু ভাজি করতে পারবেন। এবং থাকবে কিন্তু একটা 26 সিএম এর সসপ্যান, এটার মধ্যে কিন্তু 1.5 কেজি সমপরিমাণ ভাত পোলাও গোস্ত করতে পারবেন। এইটা থাকবে হচ্ছে আমাদের 7 পিসের কিয়ামের ট্রিপ্লাই সেট। এটা যারা নেবেন তাদের জন্য দাম রাখবো ৫,৮০০ টাকা। প্রোডাক্ট নেওয়ার প্রসেস বলে দেবো। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number 59 72/A, ground floor, New Market City Complex, New Market, Dhaka. Dhaka সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। ঢাকা হোক ঢাকার বাইরে হোক, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যাত্রা পথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো পরবর্তী সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।